আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. ভিডিওর শুরুতেই বলছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর মধ্যে আমার যে what's app নাম্বার সেটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। সো আজকে যে ভিডিওটা, কয়েকটা জানার বিষয় আছে যে আসলে মাছ, আমরা যে ডিমের মাছের কথা বলছি এবং যে দুই ধরনের মাছ আছে, একটা হলো ডিম ছাড়ে, ডিম ফুটে বাচ্চা বের হয়, আর একটা হলো ডাইরেক্ট বাচ্চা দেয়। দুই ধরনের, অটো ব্রিড এবং যেটাকে লাইভ বেয়ারার বলে এবং এগ বেয়ারার বলে। তো এখন অনেকেই কোশ্চিন করেন যে ভাইয়া ডিমের মাছের ক্ষেত্রে ডিম, তো এই দুই ধরনের মাছের মধ্যে আমি আজকে ডিমের মাছ নিয়েই বেশি কথাটা বলবো, যে মাছগুলো ডিম পারে। তা হালকা করে আমি যে মাছগুলো আসলে ডাইরেক্ট বাচ্চা দেয়, গাপ্পি, মলি, প্লাটি, এটা নিয়ে কথা বলছি। যে গাপ্পি, মলি, প্লাটি এরা একবার ব্রিড করলে, মেলের সংস্পর্শে যদি একটা ফিমেল একবার থাকে, এরা মোটামুটি তিন চারবার পর্যন্ত এরা বাচ্চা প্রডিউস করতে পারে। ওই যে স্পার্মটা সেটা এদের শরীরের মধ্যে থেকে যায়। সো যদি একবার ফিমেলটা, মেলটা যদি মারাও যায় ব্রিড করার পরে, ওই ফিমেলটা মোটামুটি দুই তিনবার ব্রিড করতে পারবে। এটা একটা অদ্ভুত বিষয়, মজার বিষয়, কিন্তু ফার্টিলাইজ হয়ে যাবে, মেল লাগবে না। কিন্তু ডিমের মাছের ক্ষেত্রে যেটা বিষয়, বিষয়টা কিন্তু এরকম না। অনেকেই আস্ক করেন, স্পেশালি ফাইটার মাছ ব্রিডিং এর ক্ষেত্রে অনেকে যেটা হয়েছে যে অনেকের ফিমেল ডিম দিয়ে দিয়েছে বা গোল্ডফিশের ডিম দিয়ে দিয়েছে। আহ এখন তারা বলে যে এই ডিমগুলো কি ফুটবে কিনা, পোনা বের হবে কিনা, বাচ্চা হবে কিনা। ডেফিনেটলি না। ডিমের মাছের ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা হলো যে male female at a same time তাদেরকে দরকার এই ব্রিডিং প্রসেসটা সম্পূর্ণ করতে। That means female egg ছাড়বে, মেল এগটাকে ফার্টিলাইজ বা নিষিক্ত করবে, তাহলেই গা ব্রিডিং সাকসেসফুল হলে বাচ্চা হ্যাচ হবে। এখন যেটা বিষয় যে ফিমেলকে কি মেলের খুব প্রয়োজন হয় প্রতি মাসে ডিম আসতে? ডেফিনেটলি না। ফিমেলের ডিম আর ভালো খাবার খাওয়ালে, ঠিকমতো কেয়ার নিলে প্রতি মাসেই যে মাছগুলো ডিম পারে তাদের ফিমেলের ডিম অটোমেটিক্যালি এটা শরীরে উৎপাদন হয়। That means এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। ডিম হওয়ার জন্য একটা ফিমেলের পেটে মেল মাছকে দরকার নাই, কিন্তু ডিমটাকে নিষিক্ত করানোর জন্য তখন একটা মেল মাছের দরকার। তো যেটা বিষয় যে আসলে এই ডিম ব্রিডের সময় কোনো একটা ফিমেল মাছ থেকে ডিম নেওয়ার যে বিষয়গুলো সেটা আসলে কিভাবে কার্যকর। এখন যেটা বিষয় থাকে ব্রিডিং প্রসেসে কয়েকটা জিনিস ফলো করবেন এইভাবে যে ব্রিডিং এর আগে অ্যাটলিস্ট দশ থেকে বারো দিন আগে আপনার মেল ফিমেলকে সম্পূর্ণভাবে আলাদা রেখে এদেরকে খাওয়াবেন, লাইভ ফুড খাওয়াবেন, ঠিকমতো কেয়ার নেবেন, তারপরে ব্রিডে দেবেন। এতে যেটা হয় যে এই যে দশ বারো দিন বা বিশ দিন বা এমন করতে পারেন যে মেল ফিমেলকে সব সময় আলাদা ট্যাঙ্কেই রাখবেন, মেলের আলাদা ট্যাঙ্ক, ফিমেলের আলাদা ট্যাঙ্ক। এতে যেটা হবে যে আরো ভালো কাজ হবে। কারণ কি, মেল ফিমেল একসাথে থাকলে কোন ফিমেলের পেটে ডিম চলে আসলে মেলটাকে সেখানে দেখা যাচ্ছে যে ব্রিডিং করার প্রক্রিয়াটা যদি করে ফেলে তাহলে তারা ডিম ছাড়লে তারা সেটা খেয়ে নেবে, এটা একটা প্রবলেম ক্রিয়েট করে। সো চেষ্টা করবেন মেলের ট্যাঙ্ক আলাদা করার, ফিমেলের ট্যাঙ্ক আলাদা করার এবং ব্রিডিং এর জন্য তাদেরকে রেডি করে তারপরে একসাথে ব্রিডে দেবেন। এতে আপনি কি কি উপকার পাবেন? এক নাম্বার বিষয় যে এই যে মেল ফিমেল আলাদা থাকার ফলে তাদের যে একটা আরেকটার প্রতি যে অ্যাটেনশন, আকর্ষণ, যে রেসপন্সটা, এটা অনেকটা বেটার হবে, কার্যকারিতা বেটার হবে। দুই নাম্বার যে বিষয়টা, এদেরকে আপনি আলাদাভাবে ডিফারেন্টভাবে টেক কেয়ার করার যে সুযোগটা, মেলকে একভাবে টেক কেয়ার করতে হয়, ফিমেলকে একভাবে করতে হয়। কারণ কি, যে ফিমেল মাছকে যদি আপনি অতিরিক্ত প্রোটিন খাওয়ান এতে চর্বি জমে যায়। সো ফিমেলের ডায়েটটা এক ধরনের হয়, মেলের ডায়েটটা এক ধরনের হয়। আপনি যদি একই ট্যাঙ্কে দুইটা মাছকে রাখেন তাহলে দুইটার যে ডিফারেন্ট ডিফারেন্ট ডায়েট সেটা কিন্তু আপনি মেনটেন করতে পারবেন না। তিন নাম্বার যে বিষয়টা আসছে যে আপনি সিলেক্টিভলি ব্রিডে দিতে পারবেন, কারণ আলাদা ফিমেলের ট্যাঙ্ক এবং আলাদা মেলের ট্যাঙ্কে এরা যখন যে ফিমেলটা যে মেলটা প্রস্তুত হলো ব্রিডিং এর জন্য সেভাবে আপনি এদের ব্রিড করাতে পারবেন। অবশ্যই এটা ফাইটার মাছের ক্ষেত্রে বা যে মাছগুলো জোড়া আকারে ব্রিড করে তাদের জন্য প্রযোজ্য না, কারণ ফাইটার মাছ দেখা যাচ্ছে যে এরা মেল ফিমেল অ্যাডাল্ট হলে ব্রিডিং মুড হলে তখন ব্রিডে দিতে হয়। অ্যাঞ্জেল মাছের ক্ষেত্রে নিজেরাই জোড়া নিয়ে নেয়, প্যারট ফিশ নিজেরা নিজেদের জোড়া নিয়ে আজীবন ওইভাবেই থাকবে। জোড়া যদি ভাঙতে চান তাহলে একটা সময় লাগবে তাদেরকে নতুন জোড়া নিতে। Gold fish, tetra, zebra, comet, তারপরে কৈকার্প, এগুলো মাছ আছে যে আপনি মেল আলাদা ফিমেল আলাদা রাখেন, তারপরে একটা সার্টেন সময়ে এদেরকে আপনি রেডি করে ব্রিডে দেন একটা নির্দিষ্ট ট্যাঙ্কে, তাহলে এই ফলাফলটা আরো বেটার পাবেন। তো এক একটা মাছের ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে, ব্রিডিং মেথড আছে, but the main theme that যে মেল ফিমেলকে সবসময় আলাদা রাখবেন। আমি ডিমের মাছের ক্ষেত্রে বলছি, অটো ব্রিডের ক্ষেত্রে বলছি না, বা যে মাছগুলো বা ডাইরেক্ট বাচ্চাদের সেগুলোর ক্ষেত্রে বলছি না। তো এবং যেটা বিষয় যে একটা ফিমেল মাছ, এদের ন্যাচারাল প্রক্রিয়া হলো প্রতি মাসেই এরা ডিম আসে। আপনি যত হাই প্রোটিন টাইপসের খাবার খাওয়াবেন তত বেটার, এটা তত দ্রুত এই ডিম আসার প্রক্রিয়াটা এটা হবে। এখন কোশ্চিন আসে যে যদি পেটে ডিম আসার পর এরা যদি এদের ব্রিড করানো না হয় তাহলে কি ফিমেল মাছের ক্ষতি হবে? এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে ফিমেলের পেট ভর্তি ডিম আছে, কিন্তু যেহেতু একটা ডিম ছাড়ার জন্য তাদের একটা পার্টনারের যে একটা অ্যাটেনশন সেটা দরকার, এটা ব্রিডিং প্রক্রিয়া। সো সেইটা যদি একটা ফিমেল মাছ না পায় সেক্ষেত্রে যেটা হয় যে এদের পেটে পর্যাপ্ত ডিম আসার পরও যদি তারা রিলিজ করতে না পারে, এটা এক সময় এদের ডাইজেশনের প্রবলেম হয়, প্লাস এদের যে আপনার পাকস্থলীতে সমস্যা হওয়ার ফলে এরা অনেক সময় মারাও যায়। এক্ষেত্রে করণীয় কি, যদি আপনার ফিমেল ফিশের অনেক ডিম চলে আসে ওই সময় দেখা যাচ্ছে যদি আপনি ব্রিড করাতে চান বাট মেল রেডি না থাকলে একটা মেলের সংস্পর্শে রাখলেই ওই মেলটাকে দেখা মাত্রই সেই ফিমেল ফিশটা এগ রিলিজ করে দেবে। এতে আপনার ফিমেল ফিশের যে মারা যাওয়ার যে সম্ভাবনা বা রিস্কটা এটা অনেক অংশেই কমে যাবে। তো তারপরে যে বিষয়টা আসছে যে এই যে মেল ফিমেল মাছকে পৃথক পৃথকভাবে যে যত্নটা নিলেন এবং এদের যে পৃথক পৃথক ওয়েতে রাখার পরে এদের যে ব্রিডিং ট্যাঙ্কে দিলেন, এটা ব্রিডিং প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে আবার কিন্তু এদেরকে আবার পৃথক পৃথক জায়গায় রেখে দিতে হবে এবং এদেরকে ডিফারেন্ট ওয়েতে টেক কেয়ার করতে হবে। এইভাবেই জেনারেলি একটা ব্রিডিং প্রক্রিয়া ব্রিড করালে বা ফার্মে আমি জেনারেলি এভাবে করে থাকি, এতে সুবিধা হয় কারণ আপনি যতবারই ব্রিড করবেন ততবারই একটা ট্যাঙ্ক থেকে মেল বাঁচবেন ফিমেল বাঁচবেন, এটা খুব হ্যাসেল। সো আপনি মেলের ক্যাটাগরি আলাদা করে দেখেন সেকশন, ফিমেলের সেকশন আলাদা করলেন। এরা যেহেতু ফিমেলের প্রতি মাসে ডিম আসবে পেটে, মেলের প্রতি মাসে স্পার্ম আসবে, পরে এদেরকে ব্রিডিং এ ট্যাঙ্ক দিয়ে ব্রিডিং করায় ফেলবেন। এটা খুবই ইজি হবে বিষয়টা এবং খুবই টাইম কনভিনিয়েন্ট হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদিও অনেক বকবক করা বেশি হয়ে গেল, কিন্তু এটা শুনলে আপনাদের জন্য কাজে লাগবে। সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।